এখানে আমি আমার মেয়ের একটা সোয়েটার বোনাচ্ছি। তো সোয়েটারটা আমি নিজে হাতেই বানানোর চেষ্টা করছি, জানি না কতটুকু করতে পারবো। তো দেখা যাক আল্লাহ পাক কতটুকু সাথ দেয়, এবং আপনারাও দোয়া করবেন যেন সম্পূর্ণ কমপ্লিট করতে পারি। করছি আর ভয়ে ভয়ে করছি যে পারবো কিনা জানি না। আসসালামু আলাইকুম বন্ধুরা, দূরের এবং কাছের, দেশে এবং দেশের বাইরে যে যেখানে আছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আর আপনাদের দয়া আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আমি Shabina, আমার চ্যানেল Shabina তে আপনাদের সবাইকে স্বাগতম। আর আমার চ্যানেল Shabina তে নতুন এক ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো আমি আজকে তালের বড়া বানাবো। আর এখানে দেখুন আমি পেছন পাটটা করেছি, আর সামনের পাটটা করে আমি যখন পুরাপুরি করব তখন আপনাদেরকে দেখাবো। আর এই সোয়েটারটা আমি ছোটোই করব, কারণ এটা ছোটো পরলে বেশি ভালো হয়, ভালো লাগে। আর এখানে আমার বোনের মেয়ে দুষ্টামি করছে দেখুন। আর যেটা বলছিলাম, আমি আজকে তালের পিঠা বানাবো। তো তালের পিঠা তো আপনারা সবাই বানান আর সবাই জানেন এবং বানান। তো আমি আপনাদের শেখানোর জন্য আমি দিলাম না, আমি এমনিতেই দিলাম, কারণ একটু আমার কাছে ভালো লাগলো সেই জন্য আমি ভিডিওটা দিলাম। তো এইভাবে আমি আসলে তালের বড়াটা করেছি, তো খুব মসমসে হয়েছে আর খেতেও মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। আর তালের গুলার ভিতরে আমি পানি দিই না, শুধু তালের গোলা দিয়েই আমি আটা দিয়ে ইয়ে করে নিই। আর আমার ভিডিওর যদি কোনো অংশ আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন যেন নোটিফিকেশনটা সবার আগে পেয়ে যান। আর যারা পুরাতন বন্ধু তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আর যারা নতুন বন্ধু তাদেরকে বলবো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর নতুন পুরাতন বন্ধু দোনো বন্ধুকেই বলছি, আমার ভিডিওটা ভিডিওতে কমেন্ট করবেন, বেশি বেশি লাইক করবেন আর বেশি বেশি শেয়ার করে দিবেন। আর অনেক বন্ধু আছেন যে আমার চ্যানেলে এসে আনসাবস্ক্রাইব করে দেন, জানি না আমার কি দোষ বা আমার কোনটা ভুল হয় আমি জানি না, তবে আপনারা যদি কমেন্ট করে জানান তাহলে হয়তো সেটা ঠিক করার চেষ্টা করব। তাই বলে এইভাবে আমাকে ছেড়ে চলে যাবেন না, আমার খুব কষ্ট কষ্ট লাগে, কারণ আমি কাউকে কারোর কারোর থেকে আমি দূরে সরে আসি না, আমি যদি থাকি তাহলে সবসময় থাকবো। তো আমি ভিডিওটা বেশি বড় করিনি, অলরেডি ইয়ে হয়ে গেছে, মানে সরি আমার বড়াটা এখানে হয়ে গেছে। আমার কথা যদি কোনো ইয়েতে খারাপ লাগে তাহলে আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন আর ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এই তো বড়াটা হয়ে গেছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।